জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহাসমাবেশে ভয়াবহ সংঘর্ষ ও হামলার পর গোপালগঞ্জে জারি করা হয়েছে কারফিউ। বুধবার ১৬ জুলাই রাত ৮টা থেকে বৃহস্পতিবার ১৭ জুলাই সন্ধ্যা ৬টা পর্যন্ত কারফিউ চলবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার সকালে সড়কে থমথমে পরিবেশ বিরাজ করছে। দোকানপাট বন্ধ, সড়কে নেই যানবাহন। শুধু জরুরি প্রয়োজনে কিছু মানুষ বাইরে বের হয়েছে। চৌরঙ্গি মোড়ে এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার পর গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। ছাত্রলীগ ও আওয়ামী লীগের নিষ্ক্রিয় কর্মীদের বিরুদ্ধে ইটপাটকেল ছোড়ার অভিযোগ উঠেছে। সেনা ও পুলিশ মোতায়েন করেও পরিস্থিতি নিয়ন্ত্রণে হিমশিম খেতে হয় আইনশৃঙ্খলা বাহিনীকে। এনসিপি শীর্ষ নেতারা আশ্রয় নেন পুলিশ সুপারের কার্যালয়ে। সেখান থেকে সেনাবাহিনীর সহায়তায় সরিয়ে নেওয়া হয় সকলকে। এ ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। ছাত্র জনতা সড়কে অবস্থান নিয়ে ঢাকা আরিচা ও সিলেট সহ বিভিন্ন মহাসড়কে অবরোধ করছে। এ ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। ছাত্র জনতা সড়কে অবস্থান নিয়ে ঢাকা আরিচা ও সিলেট সহ বিভিন্ন মহাসড়ক অবরোধ করেছে। বিক্ষোভকারীদের হুঁশিয়ারি, ৭২ ঘণ্টার মধ্যে হামলাকারীদের গ্রেফতার করতে হবে, না হলে আরও কঠোর কর্মসূচি হাতে নেবে তারা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।